হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর কোথায় পা রেখেছিলেন জানিয়ে উপকৃত করবেন। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম শ্রীলঙ্কার বর্তমান রাজধানী কলম্বো শহর, কলম্বো শহর থেকে প্রায় 365 কিলোমিটার দূরে একটা পাহাড় অবস্থিত। শ্রীলঙ্কানরা এই পাহাড়ের নাম দিয়েছেন আদম স্পিক। এই আদম স্পিক এই পাহাড়টা প্রায় 365 ফিট উচ্চতা, 3065 ফিট উচ্চতা। এই পাহাড়ে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর সর্বপ্রথম পা রেখেছিলেন এই পাহাড়ের মাথায়। এই জন্যই শ্রীলঙ্কানরা এই পাহাড়ের নাম দিয়েছেন আদম স্পিক। সেখান থেকেও একটা শিক্ষণীয় বিষয়, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। আমাদের কাছে কিছু হরিণ পাওয়া যায়, সব হরিণের মাঝে নাভি কস্তুরি থাকে না, অল্প কিছু হরিণের মাঝে থাকে, কিছু হরিণের মাঝে নাভি কস্তুরি পাওয়া যায় না। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে পাতা নিয়ে এসেছিলেন, কিছু হরিণ ছিল, তারা নবীর সঙ্গে দেখা করবার জন্য গিয়েছিলেন। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে পাতাগুলো খাওয়াইছেন, এই পাতাগুলো খাওয়ার বদৌলতে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং নাভি কস্তুরির একটা মর্যাদা আল্লাহ পাক তাদের মধ্যে দান করে দিয়েছেন। ওই সমস্ত হরিণরা পাহাড়ের পাদদেশ থেকে জঙ্গলের মধ্যে চলে আসলেন। বাকি হরিণরা দেখে অবাক, চেহারা সৌন্দর্য, মুখ থেকে সুঘ্রাণ বের হয়, কই পাইলা ভাই? আল্লাহর নবী আসছে, তোমরা জানো না? দেখা করতে গিয়েছিলাম, জান্নাত থেকে পাতা নিয়ে এসেছে, পাতা খাওয়াই দেওয়ার পরে এই অবস্থা। বাকিরা চিন্তা করলো, আহ, আমরাও যাই, চলো, সৌন্দর্য বৃদ্ধি হবে, আমাদেরও সুঘ্রাণ বেড়ে যাবে। দ্বিতীয় দলের হরিণের উদ্দেশ্য ছিল চেহারা সৌন্দর্য করা এবং মুখের মধ্যে সুঘ্রাণ নিয়ে আসা। তারাও গিয়েছে, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকেও সেই জান্নাতি পাতায় খাইয়ে দিয়েছেন ঠিকই, তাদেরও চেহারা সৌন্দর্য সেখানে ঠিক ছিল। সেখান থেকে ফিরে যখন জঙ্গলের মধ্যে চলে এসেছে, আবার সাবেক হয়ে গিয়েছে। নিয়ত কি ছিল? প্রথম দলের নিয়ত ছিল আল্লাহর নবীকে দেখার উদ্দেশ্য, জিয়ারতের উদ্দেশ্য, আর দ্বিতীয় দলের উদ্দেশ্য ছিল চেহারা সৌন্দর্য করবার। কাজে অবশ্যই আমরাও যদি নিয়ত সহি না করি, আমাদেরও ঠিক এমনটাই হইবে। কাজে অবশ্যই সর্বক্ষেত্রে নিয়ত আমরা সর্বদাই সহি রাখব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি আকীদা নিয়ে এই ফিতনাময় যুগে লা মাযহাবি আহলে হাদিস ভাইদের থেকে রক্ষা করে সঠিক পথে হক্কানি ওলামায়ে কেরামদের উত্তরসূরি হয়ে তাদের থেকে সমাধান নিয়ে নিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।